শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজকে তোমাদের সামনে চলে এসেছি একটা স্পেশাল ব্লগ নিয়ে। তো আজকে তোমাদের জন্য এই ব্লগ একটা সারপ্রাইজ হয়েছে। তো আমাদের পাশেই এই তোমার হচ্ছে কিনা গেস্ট হাউসটা হয়েছে। তো ভীষণ সুন্দর, ভীষণ মানে কি বলবো, তোমরা এখানে কেউ যদি আসতে চাও অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। ভীষণ সুন্দর একটা জায়গা আমাদের গ্রামের মধ্যে, চারিপাশে ভীষণ সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর এই যে আজকে স্পেশাল রেসিপি নিরামিষ কুমড়ো তরকারি, দারুণ খেতে হয়েছিল বন্ধুরা। সাথে আচার হলে আর কথাই নেই, যে কোনো দিনে রুটি পরোটা সমস্ত কিছুর সাথে জমে যাবে। আর এই যে কাসুরি মেথিটা দেওয়া আছে না, এতে তো আরও দারুণ হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে একটুবার ট্রাই করো কিন্তু মায়ের রেসিপিটা দেখে বন্ধুরা। আর আজকে রয়েছে তোমাদের জন্য এই ভিডিওতে দারুণ চমক। অনেক পুরনো এক অভিনেত্রীর সাথে আজকে তোমার দেখা হয়েছিল, তাকেই তোমার শেয়ার করব। তো আমি ঠিক নামটা জানি না, তোমরা অনেকেই হয়তো জেনে থাকবে, নামটা অবশ্যই আমাকে তাহলে কমেন্টে জানিও, যদিও আমি এটা আড়াল থেকে ভিডিওটা করেছি। আর চলো দেখতে থাকো। তো ওইখানে দেখো আমাদের একটা সবার হচ্ছিলো, সেইখানে উনি উপস্থিত ছিল। ওই যে উনি, তোমরা দেখতে ইস্তি কুতুম, আরও অনেক সিরিয়াল উনি করেছেন স্টার জলসায় বিভিন্ন সিরিয়ালে। তোমার ভীষণ ভালো অভিনেত্রী, আর আমার তো ভীষণই পছন্দের একটা মানুষ, ভীষণ ভালো লাগে ওনার অভিনেত্রী মানে। তো তেমনভাবে ছবি আর তুলিনি আমি, যেহেতু সভা হচ্ছিলো, তো নিজের মধ্যে একটু লজ্জা লজ্জা লাগছিলো, ওই কারণে দূর থেকেই দেখলাম। তোমরা দেখে হয়তো অনেকেই চিনতে পেরেছো। তো খুব ভালো একটা অভিজ্ঞতা হয়েছে বন্ধুরা, এরকম মাঝে মধ্যে আমার যে লাইফে ফার্স্ট এরকম একজন অভিনেত্রীর সাথে দেখা। যদিও মানে স্টার সিরিয়াল জগৎ তো অনেক আগেই তোমার ছেড়ে দিয়েছি, সিরিয়াল এখন দেখি না, তবুও ভীষণই ভালো লাগেন। দেখো তোমরা কে কে নামটা জানো অবশ্যই আরেকটিবার সবাইকে রিকোয়েস্ট করবো কমেন্টে জানানোর জন্য। তো মায়ের সাথে পূর্ব পরিচয়, তো এখানে যাদের বাড়িতে সভা হচ্ছে তার তাদের ফ্যামিলির রিলেটিভ হন উনি। তো আমাদের এখানে একটা সবার কাজ হচ্ছিলো। তো তোমার হচ্ছে কিনা যে এই যে এটার নাম হচ্ছে তোমার আমি ঠিক নামটা জানি না এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তোমাদের অবশ্যই তোমরা কমেন্ট করো, অবশ্যই তোমাদের আমি সকল কিছু ডিটেলস দিয়ে দেবো। মানে তোমরা পিকনিকে আসতে পারো, এমনি ফ্যামিলির সমেত ঘুরতে আসতে পারো, সমস্ত কিছু আসতে পারো। এখানে রান্নার ব্যবস্থা, তারপর আশেপাশে দেখা এবং যেই জায়গাটায় তৈরি হয়েছে সেই জায়গাটা ভীষণ সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো তোমরা ওয়েট করো, তোমাদের আমি দেখাচ্ছি।
তো এই দেখো জায়গাটা শুধু একবার দেখো, এদিকে বাচ্চাদের খেলার জন্য দোলনা, আর এদিকে দেখো কি সুন্দর বসার জায়গা, থাকার জন্য গেস্ট হাউস সমস্ত কিছুই আছে, ভীষণ সুন্দর। আর গেস্ট হাউসের ভেতরটাও আমি তোমাদের দেখাচ্ছি। তো বাবা ওদিকে ভেতরে দেখতে গেছে, আর আমি এদিকটা পাশ দিয়ে তোমাদের ভিডিও কলে দেখাচ্ছি। তো দেখো ভেতরটা অনেকটা সুন্দর, এই যে দেখো ভেতরের ইয়েটা। তো বাবাকে সমস্ত কিছু দেখাচ্ছিল যে কোথায় কী আছে, কত সুন্দরভাবে সাজানো আছে। তো এটা একদম নতুন ওপেনিং হয়েছে, নতুন বলতে এই দিকটা নতুন হয়েছে, আগে পুরনো ওইদিকে আছে আরও। একটা নিরিবিলি পরিবেশ, থাকতে ভীষণই ভালো লাগবে তোমাদের সকলেরই, মানে ছুটি কাটানোর দারুণ একটা জায়গা এখানে কিন্তু। দেখো কি সুন্দর না, মানে ছোটোখাটো একটা রিসোর্ট বলতে পারো তোমরা সকলে, যেহেতু সমস্ত ব্যবস্থা এর মধ্যে আছে। তো আমাদের সবার কাজ শেষ, আমরা এখন সবাই চলে যাচ্ছি বন্ধুরা। তো সবাই ঘুরে ঘুরে একবার দেখছে, এত সুন্দর জায়গা, মনটা পুরো কেড়ে নিয়েছে, এতই ভালো লাগছে। তো এই যে এটা হচ্ছে পুরনো, মানে এটা আগে থাকা হতো, কিন্তু এখন এটা নতুন করা আছে। আর ওই দেখো পুচকুসোনা মায়ের কোলে আছে, আর আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো মিষ্টি হাতে আমি এখন বাড়ি যাচ্ছি বন্ধুরা, দেখো কি অবস্থা বলো তো, মিষ্টি হাতে করে নিয়ে বাড়ি যাচ্ছি আমি, যেহেতু তোমার হচ্ছে কি না মানে জন্মদিন অনুষ্ঠান ছিল, তোমরা আগের দিনই দেখেছো আমার ভিডিওটা। তো সে তার আজকে চারশো মিষ্টি বিতরণ করেছে, সেখান থেকে নিয়ে যাচ্ছি পুচকুসোনার জন্য। আর এই যে পুচকুসোনা এখন জল খেতে বসেছে, জল তো খাবে না কিছুতেই, অল্প খেয়ে বাকি কাজটা কি করলো দেখো জলের সাথে ও ধরে ভাতের হাঁড়ি ভাতের ইয়ের মধ্যে ঢেলে দিই। তো আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সকলে পাশে থেকো, সকলে সাপোর্ট করো, এইভাবেই যাতে তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে এগিয়ে যেতে পারি। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থেকো।